ডাটা মেথড, যে কোনো সিমের ডাটা হইলে হবে। তো ডুয়েল স্পেস নামাই নেবেন, ডুয়েল স্পেস নামাই নেবেন বা নেবেন যে কোনো থেকে বা আমার কাছ থেকে। ডুয়েল স্পেসটা ওপেন করার পর অ্যাড আসলে অ্যাডটা দেখবেন, অ্যাডটা সম্পূর্ণ দেখবেন। তারপর হচ্ছে ফেসবুক অফিসিয়ালটা ক্লোন করে নেবেন। ফেসবুক অফিসিয়ালটা ক্লোন করে নিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট স্টার্ট।
আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর পদবি। আপনার জন্মদিন কবে? আপনার জন্মদিন বেছে নিন। আপনি পরে সর্বদা এটিকে ব্যাক নম্বরে যোগাযোগ করা যেতে পারে সেই নম্বরটি এখানে।
Mail site হচ্ছে টেমলেটর মেল। তো টেমলেটর মেল, ওই মেল দিয়ে আনলিমিটেড কাজ হবে এখন। এইভাবে এই মেথডটাকে viral করবেন না। টেমলেটর মেল কপি করে নেবেন। সো অনেকে নতুন আছেন যে এটাও জানেন না। তো এখানে সার্চ দেবেন tmtemlator.com, তারপর যে সাইটটা আসবে এটা কপি করে নেবেন। নেওয়ার পর সাইন আপ উইথ মেল, মেলটা পেস্ট করে দিবেন।
আপনার সাথে যে ইমেইল অ্যাড্রেসে যোগাযোগ করা যেতে পারে সেটি লিখতে হবে।
সম্পূর্ণ ভিডিও দেখবেন, আবার একটু ভিডিও দেখলে বুঝবেন যে পারবো, আর দেখার লাগবে না। তো তখন একটার বেশি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। আমি দেখাবো আনলিমিটেড ক্রিয়েট করার টিপস। তো বুঝতে পারছেন, সম্পূর্ণ ভিডিও দেখেন। অবশ্যই ফেসবুক অফিসিয়াল ক্লোন apps এ আর র্যান্ডম পাসওয়ার্ড ইউজ করার ট্রাই করবেন। র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে তারিখ দিবেন। তো আনলিমিটেড ক্রিয়েট করার টিপসটা দেখা দিচ্ছি, সমস্যা নাই। সম্পূর্ণ ভিডিও দেখেন সবাই। ইউজড, তারপর মেল সাইটটায় কোড গেছে, কোডটা দিব, ভিউ কোড।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিন।
কোডটা দেওয়ার পর একটু ওয়েট করবেন, স্কিপ। দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা ডান। নেক্সট। হ্যাঁ, এখন অনেকে বলে আইডি টেকে না, কিন্তু আমরা ফেসবুক অফিসিয়াল দিয়ে কাজ করতেছি। জাস্ট এখানে একটা চাপ দিয়ে হাই পোস্ট করে দিবেন, আইডিটা 100% টিকবে ইনশাল্লাহ। তারপর ইউআইডিটা কপি করে নেবেন, টার্ন টু প্রফেশনাল মোডটা অন করে নেবেন, তাহলে সংখ্যাগুলো কপি হবে। এটা তো যারা কাজ করে তারা জানেই। তারপর হচ্ছে এই যে ইনভাইট পিপল কানেক্ট কপি, এখন হচ্ছে টু ফ্যাক্টরটা অন করে দিবেন, শেষ। আর যে বিষয়টা আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কীভাবে, তো এই একটাতেই হচ্ছে অ্যাকাউন্ট লক আউট করে করে অ্যাকাউন্ট করবেন, তাহলে আনলিমিটেড ক্রিয়েট করতে পারবেন কোনো সাসপেন্ড ইস্যু ছাড়া। তবে 10 5 6টা করার পর সাসপেন্ড হবে, তখন কি করবেন, তখন এটা লক আউট করবেন। তো এখানে এরকম হয়, মানে অটো ব্যাক দিয়ে দেয়, তো সবাই এইরকম করে নেবেন। মেথডটা কেউ viral করবেন না, আনলিমিটেড কাজ করতে থাকেন। দেখেন আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু ডান। আর অ্যাকাউন্টের কোনো কাজে করতে হবে না, জাস্ট লগ আউট করে দিব। লগ আউট করে দিয়ে আবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তো দেখাচ্ছি, আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন।
এটা একদম সেম আগের মতো যাচ্ছে। আমি জাস্ট অ্যাকাউন্টটা প্রবেশ করে ভিডিওটা অফ করে দেব,
আপনার অ্যাকাউন্ট
স্কিপ। তো বলছি মাঝে মধ্যে 5টা 4টা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর একবার সাসপেন্ড ইস্যু হয়, তারপর আবার আনলিমিটেড কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন, সবাই কাজ করতে থাকেন। সরি, ইউআইডিটা কপি করতে। হ্যালো, আসসালামু আলাইকুম ইব্রাহিম। তো আশা করি সবাই ভালো আছেন। তো স্পেসটা ওপেন করার পর তারপর হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাকাউন্ট আনলিমিটেড কাজ হবে এখন। এইভাবে এই মেথডটাকে viral করবেন। নতুন আছেন যে এটাও জানেন না,
এসে যোগাযোগ করা যেতে পারে সেটি লিখতে হবে।
সম্পূর্ণ ভিডিও দেখবেন। আবার একটু ভিডিও দেখলে বুঝবেন যে পারবো, আর বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিও দেখেন। তারপর মেল সাইডটায় কোড গেছে, কোড
এই স্ক্রিন।
নেক্সট। হ্যাঁ, এখন অনেকে বলে আইডি টেকে না, তো আমরা ফেসবুক অফিসিয়াল দিয়ে কাজ করতেছি। জাস্ট এখানে একটা, তারপর ইউআইডিটা কপি করে নেবেন, টার্ন টু প্রফেশনাল মোডটা অন করে নেবেন, তাহলে সংখ্যা এখন হচ্ছে টু ফ্যাক্টরটা অন করে দিবেন, শেষ। অ্যাকাউন্ট লগ আউট করে করে অ্যাকাউন্ট করবেন, তাহলে আনলিমিটেড ক্রিয়েট করতে পারবেন, কোনো সাসপেন্ড ইস্যু। আর অ্যাকাউন্টের কোনো কাজে করতে হবে না, জাস্ট লগ।
তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, কিন্তু প্রসেসটা একদম সেম আগের মতো।
পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারে।
তো দেন আমার কিন্তু আর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাইলাম। তো বলছি মাঝে মধ্যে 5টা 4টা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর মানে এরোপ্লেন মোডটা অন করবেন, একবার অফ করে দেবেন, তারপর আবার আনলিমিটেড কাজ করতে পারবেন ইনশাল্লাহ। করে দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম ইব্রাহিম। তো আশা করি সবাই ভালো থাকবেন। অফিসিয়ালটা ক্লোন করে নিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট
পারে সেই নম্বরটি এখানে।
তো টেমলেটর, তো এখানে সার্চ দেবেন TM immediate create করা টিপস।